আজকে আমি একটু সুজি রান্না করব। তো প্রথমে এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম, আর ঘিয়ের ভিতরে পরিমাণ মতো আমি যতটুকু রান্না করব ঠিক ততটুকুই সুজি দিয়ে দিলাম। এরপর একটু সুন্দর করে আস্তে অল্প জালে আমি সুন্দর করে সুজিগুলা ভেজে নিচ্ছিলাম। আর সুজিগুলা যখন একটু সাদা থেকে ব্রাউন কালারে চলে আসবে, ঠিক এইরকম কালার হবে, তখন আমি দুধগুলা অ্যাড করে দিলাম। একটু অল্প দুধ অ্যাড করে নাড়াচাড়া করে নিলাম। এরপর সবগুলা দুধ আমি ঢেলে দিছিলাম, কারণ প্রথমে সবগুলা দুধ ঢেলে দিলে কিন্তু সুজির দোলা পেকে যায়। তো এরপর এখানে আমি দেড় চামচের মতো চিনি অ্যাড করে দিছি। আমি যেহেতু অল্প সুজি রান্না করতেছি আর আমি অল্প মিষ্টি দিয়েই খাবো, তো এইভাবে সুজিটা রান্না করে নিলাম। সুজিটা খেতে ভীষণ মজা ছিল, দুধ দুধ হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। এরপর চলুন দেখে নেই আমার যে ছাদ বাগান আছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা ছিল আমাদের বাসার ভেতরের, মানে একটা ছাদ আছে, সেই ছাদের উপরে এই গাছগুলা লাগানো ছিল। আর এই গাছগুলা আমরা খুব একটা যত্ন নেই না, যার কারণে গাছের অবস্থা সুন্দর হয়েছে, কিন্তু অনেকগুলা গাছের গোড়ায় আগাছা জমে গেছে। এটা ছিল পেন্সিল ক্যাকটাস গাছ। এই গাছটা প্রথমে এরকম চিকন একটা ডাল নিয়ে এসে লাগাইয়া রাখছিল আপনাদের ভাইয়া, আর ওই এগুলা সব গাছ লাগায় রাখছে। এখন দেখেন গাছগুলা অনেক মোটা হয়ে গেছে আর অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর গাছের মাটি এত শক্ত যে গাছটা এত সুন্দর হয়েছে, আর আগাছা যেগুলা হয়েছে ছোট ছোট গাছ, এগুলা টেনে উঠানো যাচ্ছিল না। তাও আমি যতটুকু পারছি একটু পরিষ্কার করে নিছি। আর গাছটাকে একটু ধরে দেখলাম, আসলে অনেক মজবুত শক্ত হয়ে আছে। এরপর এই পাশে আরেকটা টবে এখানে অ্যালোভেরা গাছ লাগানো ছিল, সেই গাছের ভেতরে আরও বেশি মানে গাছপালা হয়ে গেছে, যদিও এগুলা টেনে উঠানো যাচ্ছিল না, অনেক শক্ত। এরপর আমি যতটুকু পারছি অতটুকুই উঠাইছি। আর উপর থেকে ছোট ছোট যে চিকন চিকন ডাল ছিল সেগুলাও উঠে নিছি। আর আমার এই অ্যালোভেরা গাছটা কিন্তু ভীষণ পছন্দের, আর আমার চুলের প্যাক বানাতে এই অ্যালোভেরা আমি ইউজ করে থাকি। আর এটা হচ্ছে কাটা মুকুট ক্যাকটাস গাছ। এই গাছটা আমার বাসায় ছিল, আমি বিয়ের আগে আমার বাসায় লাগায় রাখছিলাম। সেখান থেকে এই গাছের একটা ছোট্ট ডাল নিয়ে এসে লাগায় রাখছি। গাছটা এখন অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমাদের জাম্বুরা গাছের যে উপরের দৃশ্য, সেগুলাই আমি একটু ধারণ করে নিচ্ছিলাম, আর অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর এই যে মই, এই মই বেয়ে কিন্তু আমি এই ছাদে উঠছি।
এখন আমি নামবো কিভাবে সেটাই একটু দেখে নিচ্ছিলাম। এরপর এই পাশে ছিল আমাদের জামরুল গাছ, যে এই গাছের পাতা দিয়ে একদম মানে অন্ধকার হয়ে গেছে নিচে। আর এটা আমাদের পুরা বাসাটা আমি একটু উপর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আসলে বৃষ্টি হওয়াতে আবহাওয়া অনেক সুন্দর হয়ে গেছে। আর এটা আমাদের আমড়া গাছ। আর আমি এখন মই বেয়ে বেয়ে নেমে যাচ্ছি উপরে, আমার আজকের কাজ শেষ হয়ে গেছে। তো আজকে সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।